পৌরনীতি ও সুশাসন। পঞ্চম অধ্যায়, নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। পাঠ এক, অধিকারের ধারণা। শীর্ষ টিপস। এক, সমাজের সকলের কল্যাণকর কতগুলো সুযোগ সুবিধাকে বলা হয় অধিকার। দুই, অধিকার শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল রাইট। তিন, অধিকারের মূল বিষয় হল সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি। চার, অধিকারের মূল লক্ষ্য হল ব্যক্তির সর্বজনীন কল্যাণ সাধন। পাঁচ, ব্যক্তিত্ব বিকাশের অপরিহার্য পূর্বশর্ত হল অধিকার। ছয়, প্রত্যেক রাষ্ট্রই পরিচিতি হয় তার প্রদত্ত অধিকার দ্বারা। উক্তিটি অধ্যাপক লাস্কির। সাত, একজনের অধিকার ইঙ্গিত প্রদান করে অন্যের কর্তব্যের। আট, অধিকার অবাধ হলে স্বেচ্ছা স্বেচ্ছাচার প্রতিষ্ঠিত হবে। অধিকারের শাব্দিক অর্থ দাবি। দশ, অধিকারের উৎপত্তি হয় সামাজিক চেতনা থেকে। এগারো, ব্যক্তির ব্যক্তিত্বের সর্বোত্তম বিকাশ ঘটায় অধিকার। বারো, লাস্কির বক্তব্য অনুসারে অধিকার হল সামাজিক বিষয়। তেরো, অধিকারের প্রধান রক্ষাকবচ আইন। চোদ্দ, মানুষের প্রয়োজন ও উদ্দেশ্যের উপর নির্ভরশীল অধিকার। পনেরো, অধিকার ভোগ করা যায় না কর্তব্য সম্পাদন ব্যতীত। এই হলো পৌরনীতি ও সুশাসন পঞ্চম অধ্যায় নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার এর পাঠ একের অধিকারের ধারণা। শীর্ষ টিপস।